ঠান্ডা লাগতেছে নাকি তোমার? মা ঠান্ডা লাগতেছে?
ঠান্ডা তো পড়ে গেলই।
চলো আজকে গাছের লঙ্কা দিয়ে খিচুড়ি খাবো, তাই না?
হুম, দেখি লঙ্কা আছে কিনা, আছে কিনা লঙ্কা।
ওঠো আস্তে, খুব রিক্সি বন্ধুরা এই সিঁড়িটা। এটা হচ্ছে তোমার মইয়ের মতো, এখানে আগে মই ছিল লোহার, এটা মায়ের সুবিধার জন্য করা হয়েছে।
ও গাছে লঙ্কা নাই, লঙ্কা কেবল হচ্ছে।
হ্যাঁ, কত আশায় আশায় আসলাম যে গাছের লঙ্কা দিয়ে তুমি খিচুড়ি খাওয়াবা,
না লঙ্কা হচ্ছে কেবল, ওই যে লঙ্কা হচ্ছে।
হচ্ছে লঙ্কা।
হ্যাঁ গাছে লঙ্কা নাই।
এই যে নয়নতারার গাছ, নয়নতারা ফুল, আর এই যে মায়ের বন বেগুন।
এই এটাতে আছে।
আর এই ফুলটার নাম কি বন্ধুরা তোমরা জানো? আমাকে অবশ্যই কমেন্ট করে।
আয় এই যে এই যে এখানে আছে কয়েকটা লঙ্কা উঠাই।
কই, এই যে দেখো ওয়েদার, এটা হচ্ছে শিলিগুড়ির ওয়েদার।
এই যে গাছের লঙ্কা, এই যে গাছের লঙ্কা, এই যে দুইটা তুললাম। হুম, এই যে চারটা হলো গাছ।
এই যে গাছ।
এখন
মা এই কাঠগুলো তুমি যদি সরাই দিতে পারো বলো, ওই বাঁশগুলা, এই যে এখানে জল জমে জমে আছে,
এই যে পাঁচ, পাঁচ আর এই যে ছয়, ছয়টা গাছের লঙ্কা পাওয়া গেল। হ্যাঁ তাহলে বন্ধুরা আমার
খিচুড়ির ব্যবস্থা হয়ে গেল।
ছয়টা গাছের,
আর এটা কিসের গাছ তোমরা কেউ বলতে পারবে? অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর এটাও না, একটু দূরে যাও তো দেখি।
দেখি এটা তো আছে নাকি
না ওটাতে নাই।
নাই।
না
লঙ্কাটা পকেটে নিয়ে নিই।
মা ওদিক থেকে দাঁড়াই থাকো তো, দাঁড়াও তো।
আমার একটা সারদা জবা ফুটেছে,
ও মাই গড,
তো আজকে তুলবো না যদিও, আমি কালকে তুলবো। এটাকে তুলে আমার বাস্তু ঠাকুরকে দেব। আমার বাস্তু ঠাকুর জবা ফুলের ভক্ত, বাস্তু ঠাকুর সেই বাড়ির বাস্তু ঠাকুর। আর একটা কড়ি ফুটেছে, এটা কালকে হবে, এটা কালকে সকালে ফুটবে।
হ্যাঁ ওটা কালকে ফুটবে সকালবেলায়, ভোরবেলায় ফুটবে। একটু তাকাও তো এদিক থেকে।
আর এই যে আমি তো জবা ফুলকে প্রচণ্ডই ভালোবাসি, জবা ফুল আমার প্রিয়। আর একটা কথা হচ্ছে যে আমি কিন্তু সবার আগে লালকে ভালোবাসি, লালের পরে হলুদ, হলুদের পরে অরেঞ্জ আমার প্রিয়, খুব মিষ্টি। আমি এই তিন চারটা জিনিসকে খুব ভালোবাসি, তারপরে পিঙ্ক। হ্যাঁ,
আর পিছনে ওটা কিসের মন্দির?
পিছনে ওটা পশুনাথ মন্দির, শিব ঠাকুরের।
শিব ঠাকুরের।
সকলেই পূজা দিই আমরা, শীতলা মায়ের পূজাও হয়, খিচুড়ি খাই, খুব খিচুড়ি টেস্টি হয়। হ্যাঁ, বিশেষ করে পাড়াতে পাড়ার ছেলেপেলেরা রান্না করে, খুবই টেস্টি মিষ্টি।
টেস্টি হয়, হ্যাঁ, মা শীতলার প্রসাদ, মা শীতলার প্রসাদ, মন ভরে যায় ওই দিন, শীতল হয়ে যায়।
আমাকে খুব ভালো লাগে খিচুড়ি, আমি খিচুড়ির ভক্ত।
আর এই যে বন্ধুরা, মা একটু বন্ধুদেরকে হাওয়া টাওয়া দেখাও কেমন বাতাবরণ।
এই যে প্রচুর দেখো সবাই, দেখো দেখো
দেখো, এই যে দেখো, এটা কি হলো, এটা কি হলো?
আমার গাছটা দেখো কি নড়ছে হাওয়াতে,
এরে বাবা, হ্যাঁ।
আমার গাছ নড়ছে, আমার ফুল নড়ছে। ফুলটা যেন ভালো থাকে, তোমরা সকলেই বলো ফুলটা যেন ভালো থাকে।
আর এদিকে এদিকে তোমার বাগান দেখাবা না?
হ্যাঁ,
এই জলটা লাগতো তো,
না আবার হবে।
জলের একটা সুগন্ধ বাড়াই গেছে। মা এদিকে এটা কি মা? এই যে
ওটা হলো সর্ষার শাক, হ্যাঁ এটা রাই শাক, এটা তুলবো ভাবছি, কালকে তুলবো, মানে কিছুটা শাক তুলবো, কালকে ভাজবো। নিরামিষ শাক আর ডাল আর শুকনো লঙ্কা ভাজা খেতে খুব টেস্টি, খুব ভালো লাগে।
তোমার মিনি গার্ডেন।
তার মধ্যে লাল লাল আলু সিদ্ধ হবে, লাল লাল আলু সিদ্ধ আর হালকা পাতলা না, মিডিয়াম, হ্যাঁ ডাল হবে আর শুকনো লঙ্কা ভাজা হবে, আলু সিদ্ধ হবে, আর এই শাক হবে। খাতে যা টেস্টি লাগে না বন্ধুরা, আর কি বলবো। আর এই যে কাঠচাপাটা আমার হয়েছে, হুম, তো
আর এদিকে মা একটা জিনিস তুমি দেখাতে পাচ্ছ, দেখা দেখাও তোমার বন্ধুদেরকে, এদিকে কি লাল লাল দেখা যাচ্ছে তোমার প্রিয়, এদিক থেকে লাল লাল কি দেখা যাচ্ছে ওটা একটু দেখাও বন্ধুদেরকে বার করে।
ও এই যে একটা রক্ত জবা, একটা রক্ত জবা ফুটেছে, ফুটবে কালকে ফুটবে, এটা ছোট্ট।
ওই তুমি যেই ডালটা ঢুকাই দিছিলা
হ্যাঁ, এটা রক্ত জবা, এটা কাঠচাপা, একটা ডাঁটার গাছও হয়েছে। যাই হোক, তো এই তো হলো আমার বাগান।
যখন মন ভালো থাকে না তখনকার
আর এই গাছটা দিয়ে আমার প্রচন্ড ফুল ফুটতো, তারপর আমার গাছটাতে যে কি হলো, যাই হোক এখনো ফোটে, আট দশটা পনেরোটা ফোটে।
রিপোর্টিং করতে লাগবে ওটা।
হ্যাঁ, তো ফুল ফোটে, আমি নিয়ে যাই, রোজই নিয়ে যাই দু চারটা করে। তো আজকে দেখতেছি একটা করি ফুলের।
হুম।
হ্যাঁ
ও মা পাখি বসছে, শিট, পাখি বসছিল জবা ফুলটাতে।
হ্যাঁ,
দারুণ।
আর এই যে আমার বড় বেগুনের গাছ, হুম, এই বেগুনটাকে যখন হয়, আর এই বেগুনের এই যে ফুলের কড়ি, বেগুনটা যখন হয় তখন ওই বেগুনটা দিয়ে আর আলু ভাজা, আর বেগুনটাকে দুফালা করে নিয়ে ভাজা, আমার তো প্রচণ্ডই ভালো লাগে। আবার শুনছি নাকি যে এইটা নেপালিগুলো খুব খায় বড় বেগুনের সবজি খায়। আমরা তো আর সবজি খাই না, আমরা ওই ভাজাটাই খেতে ভালোবাসি।
আর এটা হলো পাহাড়ি সবজি।
এটা হলো পাহাড়ি সবজি, পাহাড়ের লোক বেশি খায়।
হ্যাঁ, পাহাড়ি অঞ্চলে বেশি পাওয়া যায়।
আর আমাদের বাড়িতে আর আমাদের বাঙালি মানুষ ওগুলো খায় না বেশি, ওই আমি একটু স্বাদ নেই। হুম, আমি একটু আমার মনের মতো করে স্বাদ নেই বেশি তো খাতে, খালি চাই খাতে, কিন্তু পারি না খাতে, অল্প একটু খালি হয়ে যায় আমার। আবার এই গাছটাতে ফুল ফুটতো, অজস্র ফুল ফুটতো, কিন্তু আমার মেয়েটা মেয়েটা এই যে গাছের আগালটা ছেটে দিছে, ওই জন্য ফুলটা একটু কম ফুটতেছে।
আর ফুটবে মা, রিপোর্টিং করতে লাগবে। দেখো মেয়েটা কি রিপোর্টিং
যাই হোক, কালকে মোটামুটি কিছু ফুল ফুটবে।
রিপোর্টিং করতে লাগবে ওটা, পাগল।
একটা গোলাপ ফুল দেখো কোথায় ফুটছে, সাদা গোলাপ। এই যে একটা সাদা গোলাপ দেখো কোথায় ফুটছে, এই যে গোলাপ ফুলটা ফুটিয়ে লুকিয়ে লুকাই আছে।
জুড়ে থাকো। হুম।
এ রাম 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 রাম, এত সুন্দর কড়িটা কি করে ভাঙে গেল? এত সুন্দর কড়িটা কি করে ভাঙে গেল?
পবন দেবকে বলো।
ছি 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 ছি, কড়িটা ভাঙার কথাই না, এটা এটা কড়িটা ভাঙা কথাই না। যাক, ভাঙে গেছে যখন, তাহলে চুলের খোপাই দিই।
হ্যাঁ, এটা ভালো কথা, এটা ভালো কথা,
এটা চুলের খোপাই দিলাম, কেমন লাগছে দেখো বন্ধুরা।
ভালো লাগছে। এবার বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি জ্যোৎস্না আমায় ফাঁকি দিয়েছে। তারপর মা, তোমার বাগানে অ্যালোভেরা গাছ কয়টা আছে?
আছে বিশ পঁচিশটার মতো আছে।
এরপর থেকে কি করবো বলো তো? অ্যালোভেরা।